চিকিৎসা করাতে গিয়ে ট্রেন থেকে পড়ে গিয়ে মৃত্যু মানিকচকের এক আশাকর্মীর। ঘটনা সম্পর্কে জানা গিয়েছে, Malda র মানিকচক ব্লকের চৌকি মির্দাদপুর অঞ্চলে রাজনগর গ্রামের বাসিন্দা জেরিনা বেগম ওরফে বেলি, বয়স ছেচল্লিশ, লিভারে চিকিৎসা করানোর উদ্দেশ্যে বুধবার সকালে বাড়ি থেকে রওনা দেয়। হাওড়া থেকে হাওড়া যশবন্তপুর এক্সপ্রেসে করে বেঙ্গালুরুর উদ্দেশ্যে যায়। যাওয়ার পথেই বৃহস্পতিবার আনুমানিক সকাল সাতটা নাগাদ অন্ধ্রপ্রদেশের ডুবাদা স্টেশনে ট্রেন কিছুক্ষণের জন্য থামে। সেই মুহূর্তে জেরিনা বেগম জল আনতে যায়। জল আনতে আনতে ট্রেন ছেড়ে দেয়। সেই মুহূর্তে ট্রেনে উঠতে গিয়ে পা ফসকে পড়ে ঘটনাস্থলে মৃত্যু হয় জরিনা বেগমের বলে দাবি পরিবারের সদস্যদের। স্থানীয় প্রশাসন মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে।
আমাদের গ্রামে জরিনা বেগম বেলি বলে একজন পশ্চিমবঙ্গ সরকারের কর্মরত আশাকর্মী ছিল। সে গত পঁচিশ তারিখ সকাল Malda টাউন থেকে ট্রেন ধরে হাওড়া গিয়ে পৌঁছায়। হাওড়া থেকে সাড়ে তিনটার সময় যশবন্তপুর এক্সপ্রেস ধরে বেঙ্গালোর যাচ্ছিল চিকিৎসার উদ্দেশ্যে। তো যাওয়ার সময় সাড়ে সাতটার সময়, আজ ছাব্বিশ তারিখ আজ সকাল সাড়ে সাতটার সময় ট্রেন যখন ডুবাডা রেলওয়ে স্টেশনে থামে, ডুবাডা রেলওয়ে স্টেশন অন্ধ্রপ্রদেশ বেঙ্গালোর যাচ্ছিল।
আচ্ছা।
ওখানে সাড়ে সাতটার সময় ট্রেন যখন স্টপ করে থামে, তখন জল নেওয়ার জন্য ও নিচে নামে, আর ততক্ষণ ট্রেনটা ছেড়ে দেয়। ট্রেনে ওঠার সময় পা ফসকে ও ওখানে ডেট হয়। আমরা ফোনের মাধ্যমে ওর মেয়ে, ছোট মেয়ে আছে এবং ওর বড় জামাই আছে, ওদের সঙ্গে আরেকজন আছে স্থানীয় লোক, হ্যাঁ সবাই একসঙ্গেই গেছিলো, সঙ্গে সঙ্গে মারা গেছিলো। এখন ওকে ওখানকার ডুবাডা রেলওয়ে স্টেশনের অন্ধ্রপ্রদেশের জিআরপি ওদেরকে নিয়ে ওখানকার লোকাল যে গভর্নমেন্ট হসপিটাল আছে ওখানে নিয়ে গেছে পোস্টমর্টমের জন্য। পোস্টমর্টমটা এখনও হয়নি, কালকে মর্নিংয়ে দশটার সময় ছাড়বে। আগামী শনিবার সকালে আসার সম্ভাবনা আছে আশা করি।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.